রাধে রাধে জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ মহা মহাপুরাণের প্রথম স্কন্ধ তার চতুর্থ অধ্যায় মহর্ষি ব্যাসদেবের অপ্রসন্নতা পড়ে শোনাচ্ছি বাংলায় পূজ্যশ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে জয় রাধা বল্লভ শ্রীহিতহরি বংশ ব্যাস বললেন সেই দীর্ঘকাল ব্যাপী যুগকে সম্মিলিত মুনিদের মধ্যে বিদ্যা বয়বৃদ্ধ ঋষিকোল শ্রেষ্ঠ ঋগবেদ বেদ্যা সৌনক ঋষি সুত মহাশয়ের পূর্বোক্ত বক্তব্য শুনে তার প্রশংসা করে বললেন সৌনক মুনিগণ বললেন হে সুত হে বাক্মী শ্রেষ্ঠ হে শালীন ভগবান শ্রী সুখদেব যে পবিত্র ভাগবত কথা বলেছিলেন সেই কথা আমাদের বলুন সেই ভাগবতী কথা কোন যুগে কোন স্থানে এবং কি কারণে হয়েছিল মনিবর শ্রীকৃষ্ণ দৈপায়নকার প্রেরণাতে এই পরম পরমহংস সংহিতা প্রণয়ন করেন তার পুত্র পরম পরমচকী সমদর্শী ভেদ জ্ঞান শূন্য সংসার নিদ্রা থেকে জাগরুক অর্থাৎ আত্মস্বরূপে অবস্থিত থাকার জন্য অন্যের কাছে মুড়ের মতো প্রতীত হয়ে থাকে ব্যাসদেবের পুত্র যখন সন্ন্যাস গ্রহণের জন্য বনপথে যাচ্ছিলেন ব্যাসদেব তখন তার অনুগমন করছিলেন সেই সময় জল ক্রীড়াবত নারীগণ নগ্ন সুখদেবকে দেখে তো বস্ত্র পড়েনি কিন্তু বস্ত্র পরিহিত ব্যাসদেবকে দেখে লজ্জায় কাপড় পরে নিয়েছিলেন এই আশ্চর্য ব্যাপার দেখে ব্যাসদেব যখন সেই অপসরাদের এর কারণ জিজ্ঞাসা করলেন তখন তারা উত্তর দিয়েছিলেন যে আপনার দৃষ্টিতে এখনও স্ত্রী পুরুষের ভেদ জ্ঞান রয়েছে কিন্তু আপনার পুত্রের শুদ্ধ দৃষ্টিতে এই ভেদ জ্ঞান নেই হেসুদ আমরা জানি যে অভিমন্যু ত নয় পরীক্ষিত একজন শ্রেষ্ঠ ভগবৎ ভক্ত ছিলেন তার অদ্ভুত আশ্চর্য জন্ম বৃত্তান্ত ও কর্ম সকল আমাদের কাছে বর্ণনা করুন শত্রু নিপতিবর্গ কৃপাভিক্ষার জন্য বহুবিধ ধনরত্ন নিয়ে তার চরণে উপঢৌকন দিতেন তিনি নিজে একজন বীর যুবক সেই দুস্ত্যাজ্য রাজ্য লক্ষ্মী সহ নিজের প্রাণ ত্যাগ করার সংকল্প তিনি কেন করেছিলেন যে সকল মানুষ ভগবানের স্মরণাপন্ন তারা তো জগতের মঙ্গলের জন্য ঐশ্বর্যের জন্য ও সমৃদ্ধির জন্য জীবন ধারণ করে এতে তাদের কোনো স্বার্থ থাকে না তার দেহ ধারণ তো জনহিতের জন্য সেই জীবনে বিরাগী হয়ে কি কারণে তিনি শরীর ত্যাগ করেছিলেন বেদ ছাড়া আপনি আর সকল শাস্ত্রের পারদর্শী বিদ্যান হে সুত মহারাজ সেই জন্য এখন আমরা যা কিছু আপনাকে প্রশ্ন করলাম কৃপা করে আমাদের কাছে সবিস্তারে বর্ণনা করুন দিন সূর্য উদয়কালে সরস্বতী নদীর পবিত্র জলে স্নানাদি সমাপন করে এক নির্জন পবিত্র স্থানে তিনি বসেছিলেন মহর্ষি ভূত ও ভবিষ্যৎ সব জানতেন তার দিব্য দৃষ্টিতে তিনি দেখলেন যে অজ্ঞাত অলক্ষিত গতিকালের স্রোতে যুগ ধর্মাদির ক্ষয় ও তার প্রভাবে পাঞ্চভৌতিক বস্তু সকলেরও শক্তি হ্রাস হয় মানুষ বুদ্ধি ভ্রংশ ও স্বল্পায়ু হতে থাকে তাদের বুদ্ধি সঠিক কর্তব্য নিশ্চয় করতে পারে না মানুষের আয়ুও কমে যায় মানুষের এই ভাগ্যহীনতা দেখে সেই মনিবর নিজের দিব্য জ্ঞান দ্বারা সকল আশ্রম ও বর্ণের পক্ষে যা মঙ্গলজনক সেই চিন্তায় করতে লাগলেন তিনি ভাবলেন যে বেদের চতুর্হত্র কর্ম মানুষের চিত্ত শুদ্ধিকর এই চিন্তা থেকে তিনি যজ্ঞের অনুষ্ঠান বৃদ্ধির উদ্দেশ্যে বেদকে চার ভাগে বিভক্ত করলেন ব্যাসদেবের দ্বারা রিক যজুর শাম ও অথর্ব এই চারটি বেদের উদ্ধার হল ইতিহাস ও পুরাণকে পঞ্চম বেদ বলা হয় তার মধ্যে রিক বেদের পৈল শাম গানের বিদ্যান জৈমিনী এবং যজুর বেদের একমাত্র স্নাতক ছিলেন বৈসম্পায়ন অথর্ব বেদে প্রবীণ হলেন দারুণ নন্দন সুমন্তমণি ইতিহাস ও পুরাণে পারদর্শী ছিলেন আমার পিতা রোম হর্ষণ পূর্বোক্ত এই ঋষিগণ নিজ নিজ শাখাকে আরো অনেক ভাগে বিভক্ত করেছিলেন এইভাবে শিষ্য প্রশিষ্য এবং তাদের শিষ্যদের দ্বারা ক্রমে বেদের অনেক শাখা প্রশাখা হয়ে গেল অল্প বুদ্ধি ব্যক্তিগণের প্রতি কৃপা করে ভগবান বেদ ব্যাস বেদের এই বিভাজন এই জন্যই করেছিলেন যাতে যাদের স্মরণ শক্তি নেই বা কম আছে তারাও বেদের ধারণা করতে পারে স্ত্রী শূদ্র পতিত দ্বিজাতি এরা তিন শ্রেণী বেদ শ্রবণের অনধিকারী এই জন্য তারা কল্যাণকারী শাস্ত্রীয় কর্ম অনুষ্ঠানে ত্রুটি প্রমাদ করে বসে এইসব শ্রেণীর মানুষদেরও যাতে মঙ্গল হয় সেই চিন্তা করে মহামুনি ব্যাসদেব অত্যন্ত কৃপা করে মহাভারত ইতিহাস প্রণয়ন করেছিলেন হে মুনিগণ ব্যাসদেব যদিও এইভাবে পূর্ণ শক্তিতে সদা সর্বদা জীবের কল্যাণে লিপ্ত ছিলেন তবুও তার মনে শান্তি ছিল না তার মন বড়ই অপ্রসন্ন হয়ে পড়েছিল সরস্বতী নদীর তীরে নির্জনে বসে ধর্মজ্ঞ ব্যাসদেব চিন্তা করতে করতে এই ব্রক্ষমান বাক্য বললেন আমি নিষ্কপট ভাবে ব্রহ্মচর্য আদি পালন করে বেদ গুরুজন ও অগ্নিকে পূজা করেছি এবং তাদের আজ্ঞা পালন করেছি মহাভারত প্রণয়ন ছলে বেদের অর্থ সরলভাবে প্রকাশ করেছি যাতে স্ত্রী শুদ্রাদি গণ আপন আপন ধর্ম কর্মের জ্ঞান লাভ করতে পারে যদিও আমি ব্রহ্ম তেজ সম্পন্ন সমর্থ তবুও আমার মন যেন অপূর্ণ কাম বলে মনে হচ্ছে আজ পর্যন্ত হয়তো আমি ঈশ্বর প্রাপ্তিযোগ্য ধর্মের নিরূপণ করিনি এই ধর্মই পরমহংসদের প্রিয় এবং এই ধর্মই ভগবানেরও প্রিয় শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণদৈপায়ন ব্যাস এইভাবে নিজের অপূর্ণতা বিবেচনা করে যখন দুঃখিত হয়ে রয়েছেন সেই সময়ে পূর্বোক্ত আশ্রমে নারদ এসে উপস্থিত হলেন তাকে আসতে দেখে ব্যাসদেব তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন তিনি বেদ বন্দিত করলেন। শ্রী মন মহর্ষি বেদ ব্যাস পূর্ণিত সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের নৈমিষীয় উপাখ্যানে চতুর্থ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত হল শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে जय वल्लभ श्री हितहारी बंश